আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব ঘুম নিয়ে। অনেকেই বলেন আমাদের নিয়মিত প্রতিদিন ঠিক সময় ঘুম আসে না, বা প্রতিদিন আমাদের যেটুকু ঘুমের দরকার সেটুকু ঘুম হচ্ছে না। তো যাদের সহজে ঘুম আসে না এবং কেন সেই ঘুমটা হচ্ছে না, সেই ঘুমটা আসার জন্য কি করতে হবে, আজকে আমি আপনাদের সে বিষয়ে আলোচনা করব। তো আসুন আলোচনা শুরু করি। যাদের সহজে ঘুম আসে না তার মানে হচ্ছে তাদের শরীরে এডিনোসিন উৎপন্ন হয় না। এখন অনেকেই বলবেন এডিনোসিনটা কি? এই এডিনোসিনটা হচ্ছে এক প্রকারের হরমোন। যদি আমি বলি ঘুম কিভাবে আসে, ঘুম আসে এডিনোসিন নামে একটা হরমোন আছে আমাদের শরীরে, এই হরমোনটার কারণেই আমাদের ঘুম আসে। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি এ বিষয়ে। যখন আমরা ঘুম থেকে উঠি তখন এই এডিনোসিন হরমোনটা একদম জিরোতে থাকে। যত দিন গড়াবে, মানে সকাল থেকে দুপুর হবে, দুপুর হতে হতে দেখবেন এই এডিনোসিন হরমোনটা বাড়ছে। আর এই এডিনোসিন হরমোনটা বাড়ার ফলে কিন্তু দুপুরবেলা অনেকেরই ঘুম পায়। এই এডিনোসিন হরমোন বাড়ার কারণেই দুপুরবেলা ঘুম পায়। আবার দেখা যায় দুপুর থেকে রাত হতে হতে এডিনোসিন হরমোনটা একদমই বেড়ে যায়, যার ফলে আমাদের রাতের বেলাতে ঘুম আসে। তো এই এডিনোসিনের কারণেই কিন্তু আমাদের ঘুম আসে। এখন বলি, সাউন্ড sleep যদি না হয়, ধরেন আপনি ঘুমালেন ঠিক আছে, কিন্তু একটু পর পর জেগে গেছেন, তখন আপনার এডিনোসিন কি হবে? পুরোপুরি জিরোতে যাবে না। এই এডিনোসিনটা হরমোনটা আপনার পুরোপুরি জিরোতে যাবে না, হয়তো বা 20 বা 30-তে থাকবে। তখন কি হবে, দুপুরে আস্তে আস্তে আবার ঘুম আসবে আপনার। এখন যখন আমরা এক্সারসাইজ করি তখন আমাদের এডিনোসিন আরও দ্রুত তৈরি হয়। যাদের সহজে ঘুম আসে না তার মানে হচ্ছে তাদের শরীরে এডিনোসিন উৎপন্ন হয় না। এখন অনেকেই বলবেন, তো আমার শরীরে এখন এডিনোসিনটা কিভাবে তৈরি হবে, আমি কিভাবে এডিনোসিনটা তৈরি করব আর সঠিক সময়ে ঘুমানোর জন্য বা যতটুকু ঘুমানোর দরকার ততটুকু ঘুমানোর জন্য। তো এখন এই এডিনোসিন হরমোনটা তৈরি করার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এক্সারসাইজ। আপনাকে প্রতিদিন নিয়ম মতো, মানে নিয়ম মাফিক এক্সারসাইজ করতে হবে। আপনি যদি প্রতিদিন নিয়মিত এক্সারসাইজ করেন, এই এক্সারসাইজের ফলে সঠিক পরিমাণে এডিনোসিন আপনার শরীরে তৈরি হবে। এই এডিনোসিন হরমোনটা সঠিক পরিমাণে তৈরি হওয়ার ফলে আপনার ঘুম আসবে। আশা করি আজকের আলোচনাটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।